রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটা জিনিস আছে যার, সব কিছু আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার, জান্নাত আছে তার। তার একটি হচ্ছে ইফফাতুন ফি তুয়ামাতিন, বৈধ রুজি। সব সময় মাথায় রাখবেন বৈধ রুজি। বৈধ রুজি আছে যার, ইহকাল আছে তার, পরকাল আছে তার, জান্নাত আছে তার। নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হালাল বাইয়িন, হালাল হচ্ছে স্পষ্ট, ওয়াল হারাম বাইয়িন, হারাম হচ্ছে স্পষ্ট। ওটা সুদ আর এটা সুদবিহীন। এটা নিজের রিক্সাওয়ালা রিক্সা চালা টাকা, আর এটা হচ্ছে ব্যাংকের সুদের টাকা। রিক্সা চালা টাকা আর এটা ব্যাংকের সুদের টাকা। একটা স্পষ্ট হালাল, একটা স্পষ্ট হারাম। এই বাক্য শেষ হওয়ার পর আল্লাহ রসুল বলছেন, অবাইনাহুমা মুস্তাবাহাতুন, এই দুটার মাঝে আর একটা রুজি আছে, আর একটা টাকা আছে। ওটা স্পষ্ট হালাল, এটা স্পষ্ট হারাম। এই দুটার মধ্যে আর একটা টাকা আছে। লায়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, বহু মানুষের সিদ্ধান্ত জানে না, এটা চলবে না, এটা চলবে না। বহু মানুষের সিদ্ধান্ত জানে না। মৌলানা সাহেব এভাবে ব্যবসা করছি, ও আচ্ছা ওটা চলবে। মৌলানা সাহেব এভাবে ব্যবসা করছি, ও এটা চলবে না, এটা ছেড়ে দেন। এই দুইটার মধ্যে একটা ফাই আছে টাকা, যেটা কেউ বুঝে না। তার এইটার ফয়সালা কি? এটার ফয়সালা আল্লাহ রাসূল বলছেন, ফামান ইত্তাকা শুবহাত ইস্তাবরি দীনিহি ওয়া ইরজিহি। এবার যে ব্যক্তি সন্দেহ থেকে বেঁচে গেল, সে তার দিনকে, সে তার সম্পদকে পবিত্র করে নিল, নিজেকে পবিত্র করলো, দিনকে পবিত্র করলো, সম্পদকে পবিত্র করলো। এখনো কথা শেষ হয়নি। ওমান ওয়াকাফি শুবহাতে ওয়াকাফিল হারামে, যেই সন্দেহ উপার্জন করলো সে হারাম উপার্জন করলো। চূড়ান্ত সিদ্ধান্ত নেই যার, সেটা চূড়ান্ত হারাম। চূড়ান্ত সিদ্ধান্ত নেই যার, সেটা চূড়ান্ত হারাম। চূড়ান্ত সিদ্ধান্ত নেই যার, সেটা চূড়ান্ত হারাম। যার চূড়ান্ত ফায়সালা নেই, সেটা চূড়ান্ত হারাম। এই কথা আপনাকে মনে রাখতে হবে। হুজুর জর্দা খায় এই জন্য বলেছেন মাকরুহ। আব্দুর রাজ্জাক সাহেব খায় না এই জন্য বলেছেন হারাম, তার ধারে কাছে যাওয়া যায় না। তাহলে এটা সন্দেহ আছে। এই কথা মনে রাখবেন, চূড়ান্ত সিদ্ধান্ত নাই যার, সেটা চূড়ান্ত হারাম। অনেকে বলছে ঠান্ডা কোকোকোলা, আরসি, পেপসি হালাল, আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন হারাম। আমি হারাম না বলার আগের বাক্য বলেছি। আল্লাহ নবী বলেছেন, মিন উম্মতি ইউসাম্মাউনা বিগাইরি ইসমিহা, আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য, সেটা কোনটা আপনি বলেন? আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য, সেটা কোনটা? এর উৎপাদন গতি আমি এখন বলছি না, আপনি দেখবেন। কোকো কোলা হোক, আরসি হোক, পেপসি হোক, ঠান্ডা হোক, মেরিন্ডা হোক, আরো যত আছে, এর উৎপাদন ব্যবস্থা আপনি দেখবেন, আমি দেখবো কেন? আপনি তো দুনিয়া করে খান। এবং কোথা থেকে আসছে, এর মাধ্যম কি সেগুলো আপনি দেখবেন, আমি কেন দেখবো? আপনি তো দুনিয়া করে খান। আমি আপনাকে যেটা বলছি সেটা হচ্ছে আল্লাহর নবী বলেন আমার উম্মত মদ খাবে নাম দিব অন্য। আমি বলছি সেটাই কোকো কোলা, আরসি, পেপসি, ঠান্ডা। আপনি যেটা বলছেন সেটা কোনটা আপনি বের করেন। আপনি কেন একটা বলেন না, খালি কেন বললেন যে আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন যেটা সেটা ঠিক নয়, এগুলো চলবে, এই কথা আপনি বলছেন কেন? আপনি বলেন যে ওই যে ওই যে ওই যে আল্লাহ রসুল বলেছেন ওইটা মানুষে খাচ্ছে, তাহলে কি সেটা পানি নাকি? পানির আবার হারাম কোথায় আছে? অবশ্যই এগুলোই এ কথাই ঠিক। সম্মানিত মসজিদের মুসল্লি, চূড়ান্ত সিদ্ধান্ত নেয় যার, সেটা চূড়ান্ত হারাম। এবার সন্দেহ থেকে বাঁচার উদাহরণ পেশ করছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারাই ইয়ারা হাওলাল হেমা, সন্দেহ থেকে বেঁচে থাকতে হবে রাখালের মতো। রাখাল যেন আইলে গরু না চড়া। আইল বুঝেন কি না, এখন জমি জায়গা দেখেছেন কি না? আপনার জমির আমার জমির দুইটার মাঝে যেটা থাকে সেটা হলো আইল। আল্লাহ রসুল বলছেন, এই শোনো, আইলে গরু চড়ায়ও না। কেন? আইলে যদি গরু চড়াতো দুই দিকে ধান গাছ আছে, মাঝে মধ্যে মুখ দিতে পারে, মাঝে মধ্যে মুখ দিতে পারে। আমার আব্বা কৃষক মানুষ ছিলেন, আমরা গরু নিয়ে মাঠে থাকতাম, আমার খুব বাস্তব অভিজ্ঞতা আছে। ও ধানের পাশে গেলে গরু ধানের মধ্যে মুখ দিবেই, এটা স্বাভাবিক। আল্লাহ রসুল বলছেন আইলে যেন গরু রাখাল না নিয়ে যায়। কেন? আয়ের তা ফিয়ে গরুতে ধানে মুখ দিতে পারে, ওখানে তুমি যাও না। লিকুল্লি মালিকের হেমা, হেমার রাহেলে মাহারে মহু, প্রত্যেকটা বাদশার একটা সীমারেখা রয়েছে, আর আল্লাহর সীমারেখা হলো হালাল ও হারাম। বাংলাদেশ শেষ হলে ভারত শুরু হয়, ভারত শেষ হলে বাংলাদেশ শুরু হয়, এটা হলো দেশের সীমারেখা। হালাল শেষ হলে হারাম শুরু হয়, হারাম শুরু হলে হালাল শেষ হয়, এটা হলো আল্লাহর রাসূলের সীমারেখা। আল্লাহ মনে রেখো, লিকুল্লি জাসাদিন মুজগা, প্রত্যেকটা শরীরে একটা টুকরা রয়েছে। এই যা সালাহত সালাহল জাসদ কুল্লুহু, ওই টুকরা যদি ভালো থাকে গোটা লোকটাই ভালো। ওই যা ফাসাদাত ফাসাদা জাসাদ কুল্লুহু, ওই টুকরা যদি খারাপ হয় গোটা লোকটাই খারাপ। আলা ওয়াহিল কালব, মনে রাখো সেটাই হচ্ছে অন্তর। যার মন ভালো তার সব ভালো, যার অন্তর ভালো তার সব ভালো, যার অন্তর খারাপ তার সব খারাপ। তাই তো তিনি বললেন, শোনো, পরহেজগারিতা এখানে, পরহেজগারিতা এখানে, পরহেজগারিতা এখানে। বারবার হাত দিয়ে বুকের দিকে ইশারা করে দেখাচ্ছিলেন, পৃথিবীর মানুষ শোনো গো শোনো, পরহেজগারিতা এখানে। যার ভেতরে পরহেজগারিতার আছে সেই বাইরে বলবে ছি ছি ছি, না না না, আমি এ ব্যবসা করব না, দরকার হলে আমি মানুষের বাড়িতে কাজ করে খাবো, আমি এ ব্যবসা করব না। তার মানে তার ভেতরটা বলছে, এটা তুমি মুখে বলে দাও, এটাই পরহেজগারিতা। সম্মানিত মসজিদের মুসল্লি, আজকের আলোচনার শেষ হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হারাম থেকে সাহাবগণ কিভাবে বাঁচতেন তার একটা বাস্তব হাদিস আপনার সামনে পেশ করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানালে আবু বাকরিন গোলামুন ইখরাজুলাহুল খারাজা। আবু বকর সিদ্দিকের একটা গোলাম ছিল, সেই গোলাম টাকার বিনিময়ে কাজ করত। যেমন আপনার অটো আছে বাজারে, প্রত্যেক দিন বিকেলে আপনাকে 300 টাকা জমা দিবে, ও 700 ইনকাম করুক 500 ইনকাম করুক তাতে আসে যায় না। গোলামের নীতি ছিল বিকালে তাকে 10 রুপিয়া জমা দিতে হবে, এরকম একটা ছিল। আবু বকর সিদ্দিককে জমা দিত টাকা তার গোলাম। ওয়াকুলু মিন খারাজেহি, আবু বকর সিদ্দিক ওই গোলামের উপার্জিত পয়সা তিনি খেতেন। ফাজা ইয়াউমান বিশাইইন, একদা সেই গোলাম কিছু পয়সা নিয়ে আসলো। ওয়াকালা আবু বকর মিনহু, আবু বকর সিদ্দিক সেখান থেকে খেয়ে নিলেন। গোলামে বলছে, আতাদরি মাহাজা, আপনি কি বলতে পারেন আবু বকর সিদ্দিক এটা কি? কাল আবু বকর সিদ্দিক মা হওয়া, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেটা কি? তখন ও বলছে, গোলাম বলছে যে ইন্নি তাকাহান্তু ফিল জাহেলিয়াতে মা ইহসানুল কাহানাতা ইল্লা খাদাতু, আমি জাহেলিয়াতের যুগে গণকি করতাম, গণকি, আমি গণকি জানতাম না, মানুষকে ধোকা দিতাম। বলতো যে আমার টাকা হারিয়ে গেছে দেখেন, আমি বললাম যে 10,000 টাকা দেন আমি বের করে দিচ্ছি। তখন 10,000 টাকা দিল, আমি আজে বাজে একটা বলে দিলাম, আমি খালি ফাঁকি দিতাম, আমি গণকি জানতাম না। তো এক লোকের সাথে আমার চুক্তি হয়েছিল, গণক আমি করেছিলাম, সেই টাকা এই টাকা যেটা আপনি খেলেন, আল্লাযী আকালতা মিনহু, যেখান থেকে আপনি খেলেন। বলার সাথে সাথে ফাআদখালা ইয়াদাহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতকে তার মুখের ভিতরে ঢুকিয়ে দিলেন। ফাকাকুল্লা শাইইন ফি বাতনিহি, পেটের ভিতরে যা কিছু ছিল সব তিনি বের করে দিলেন। বুখারী মুসলিম। গোলামে বলল যে এই, তাই তিনি মুখের ভিতরে হাত ঢুকিয়ে বমন করে দিলেন, পেটে যা কিছু ছিল সব।
আপনাকে আমি কি দিয়ে বুঝাই? এসব হাদিস নিজেও বাস্তব বুঝতে পারি না যে কেমনে আমলে নিয়ে আসে, কিভাবে চলা যায়, কিভাবে করা যায়। হাদিস তো বুখারী মুসলিম, আমি কি বুঝলাম, আপনাকে কি বুঝালাম? মসজিদের সকল দিনই মুসলিম ভাই বোন, আমি বিশেষ ভাই মুসলিম ভাইদের বলছি, উপার্জনের ব্যাপারে সাবধান হন। মুসলিম বোনদের বলছি, বিকেলে যখন স্বামী টাকা নিয়ে আসে, জিনিস কিনে নিয়ে আসে, সরাসরি তা রান্না করিয়েন না, সরাসরি তা ফ্রিজে রাখিয়েন না, ফেলে রাখেন। স্বামী আসুক, ছেলে আসুক, এই তোমাকে তো টাকা দিয়ে এত জিনিস নিয়ে আসলে কোথা থেকে? আমরা একটা জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ থেকে একটা লাউ নিয়ে গেছিল ড্রাইভার, সে লাউ 3 দিন পরে বাসা থেকে লাউ ড্রাইভারকে ফেরত দেওয়া হয়েছে। আমরা বুঝতে পেরেছিলাম যে এ লাউ জামিয়া সালাফিয়ার মাদ্রাসার, আমরা ওই জিনিস খাই না। আমরা বাসা থেকে মাছ ফিরিয়ে দিয়েছি, বাসা থেকে কলা ফিরিয়ে দিয়েছি, বাসা থেকে লাউ ফিরিয়ে দিয়েছি, আমরা পছন্দ করি না। জেনে শুনে সজ্ঞানে কোনো অস্পষ্ট জিনিস আমরা খাবো না, এটা আমাদের ঐকান্তিক ইচ্ছে। জানি না ওপরওয়ালা আমাদের সাথে কতটুকু সহযোগিতা করে যাচ্ছেন। আমরা আন্তরিকভাবে দোয়া করছি, তুমি আমাদের কবুল করো, আল্লাহুম্মা আমিন। আন্তরিকভাবে মসজিদের সকল পুরুষ মুসল্লি ও নারী মুসল্লির নিকটে অনুরোধ রাখছি যে আপনারা বিষয়টি বিবেচনা করুন। সন্দেহযুক্ত জিনিস খেতে হবে না, সে যতই রুচিকর হোক, যতই ভালো লাগুক। সন্দেহযুক্ত ব্যবসা বাণিজ্য করতে হবে না, হারাম খেতে হবে না। হারাম খাওয়াই হচ্ছে আপনার জাহান্নামের মাধ্যম, অবৈধ রুজি হচ্ছে এবাদত কবুল না হওয়ার বড় মাধ্যম। সম্মানিত মসজিদের মুসল্লি, আলোচনার শেষে এসে বলি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। তুমি আমাদের হালাল রুজি খাওয়ার তৌফিক দান করো। তুমি আমাদেরকে বৈধ রুজি উপার্জন করার তৌফিক দান করো। কোনটা হালাল কোনটা হারাম বিবেচনা করে চলার তৌফিক দান করো।